প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের সাবজেক্ট ইংলিশ গ্রামার। ইংলিশ গ্রামারের infinitive চ্যাপ্টারটা আমি আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রীদের infinitive সম্পর্কে কম ধারণা বা স্বচ্ছ ধারণা নেই, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে এই ভিডিওটি দেখার জন্য বলছি। ভিডিওটি দেখো, দেখবে infinitive সম্পর্কে তোমাদের স্বচ্ছ ধারণা তৈরি হবে। যাই হোক, মূল বিষয়ে আসছি। Infinitive কি, infinitive কয় প্রকার, কি কি, কখন infinitive ব্যবহার করা হয়, এ সম্পর্কে আজকের আলোচনা। Infinitive কি? Infinitive হলো ক্রিয়ার একটি বিশেষ রূপ যা টু প্লাস মূল ভার্ব নিয়ে গঠিত। তাহলে কি বললাম? Infinitive হলো ক্রিয়ার একটি বিশেষ রূপ যা টু প্লাস মূল ভার্ব নিয়ে গঠিত, যেটি নাউন হিসেবে কাজ করতে পারে, অর্থাৎ বিশেষ্য, বিশেষণ হিসাবে কাজ করতে পারে, ক্রিয়া বিশেষণ রূপেও কাজ করতে পারে। এখন প্রশ্ন করতে পারো, কখন infinitive হবে, কখন ইনফিনিটিভের কাজ বা infinitive কখন ব্যবহার করব? এর উত্তরে বলবো, যখন দেখবে বাংলা ক্রিয়াপদের সাথে এ বিভক্তি বা তে বিভক্তি থাকবে, তখন হচ্ছে কি infinitive বা টু প্লাস মূল ভার্ব ব্যবহার করতে হয়। যেমন একটা উদাহরণ বলছি, আমি বাজারে গিয়েছি একটা বই কিনতে। দেখো বাক্যটার মধ্যে কিনতে এ বিভক্তি বা তে বিভক্তি রয়েছে, তাহলে কেনা ইংরেজি কি? বাই। তাহলে কিনতে ইংরেজি কি হবে? To buy. তাহলে আমি বাজারে গিয়েছি, তাহলে I have gone To market to buy a book. To plus buy, এটা হলো infinitive. এখন প্রশ্ন করতে পারো, I go to market, I have gone to market, মার্কেটের আগেও তো টু আছে, তাহলে এই টুটা কি? এই টুটা কি? এই টু হলো প্রিপোজিশন, কারণ মার্কেট একটি নাউন বা বিশেষ্য পদ, বিশেষ্য পদের আগে সাধারণত প্রিপোজিশন বসে। আর টু প্লাস বাই, বাইটা হচ্ছে ভার্ব, ভার্বের আগে যে টু সেটা হলো কি infinitive. আরেকটি উদাহরণ দেখো, আমি মাঠে খেলতে যাই, I go to field to play, I go to field to play, is to plus verb, to play খেলতে, এটাই হচ্ছে infinitive. আমি বাড়ি এসে হাত মুখ ধুলাম, এই যে এসে, এই বিভক্তি, এই এসেটাই হচ্ছে কি infinitive. টু প্লাস কাম, তাহলে বাক্যটা কি হবে? আমি বাড়িতে এসে হাত পা ধুলাম, I washed hand and legs, I washed hand and legs to come at home. তাহলে কি হলো? আমি বাড়িতে এসে হাত পা ধুলাম, এই যে এসে, এটাই infinitive. শুধু কি এ বা তে বিভক্তি থাকলে infinitive? না, কাজের নাম বোঝালেও infinitive হয়। কি কাজের নাম? কেমন? উদাহরণ দিলে ভালো বুঝতে পারবে। যেমন বলা সোজা, করা কঠিন। বলা সোজা কি? তাহলে টু সে, সেটা ভার্ব, ভার্বের আগে টু, তা to say is easy but to do is hard. To do করা, এটা কাজের নাম। খাওয়া সোজা, to eat is easy, to eat এটা কাজের নাম।
মিথ্যে কথা বলা পাপ। To lie, to tell a lie, to tell a lie is sin. মিথ্যে কথা বলা পাপ, মিথ্যে কথা, এটাও একটা এই মিথ্যে কথা বলা, বলা টু টেল, এটাও হচ্ছে কি কাজের নাম। ক্ষমা করা কাজের নাম। টু ফরগিভ is divine, ক্ষমা করা দেবধর্ম। টু ইর is human, ভুল করা মানুষের ধর্ম। টু ইর, ভুল করা, এটাও কাজের নাম। শুধু কি তাই? এ বা তে বিভক্তি থাকলে ক্রিয়াপদের সাথে infinitive করব বা কাজের নাম বোঝালে infinitive করব না। উদ্দেশ্য অর্থে জন্য বোঝালে, উদ্দেশ্য অর্থে জন্য বোঝালে তখন infinitive হয়। যেমন দেখো, আমরা বিদ্যালয়ে পড়তে যাই বা পড়ার জন্য যাই, তখন কি হবে? We go to school to read. আমরা জানার জন্য পড়ি, we read to learn, we read to learn. এগুলো হচ্ছে উদ্দেশ্য অর্থে জন্যে হলে infinitive. এতক্ষণ যে infinitive সম্পর্কে বললাম, এটা হচ্ছে পূর্ণ infinitive. কি infinitive? পূর্ণ infinitive. এবার তোমাদের বেয়ার infinitive সম্পর্কে বলবো বা জিরো infinitive. তাহলে কি পেলাম? infinitive দু রকমের, একটা হচ্ছে পূর্ণ infinitive, আরেকটি হচ্ছে বেয়ার infinitive বা জিরো infinitive. বেয়ার বা জিরো infinitive কি? পূর্ণ infinitive infinitive বললাম টু প্লাস মূল ভার্ব, কিন্তু বেয়ার বা জিরো infinitive কি? জিরো infinitive কিছু ভার্বের ক্ষেত্রে হয় বা বেয়ার infinitive কিছু ভার্বের ক্ষেত্রে হয়, যেমন হেয়ার, ওয়াচ, বিহোল্ড, লেট, আরো কিছু ওয়ার্ড আছে। এই সমস্ত ওয়ার্ডের ক্ষেত্রে হচ্ছে কি সি, এই সমস্ত ওয়ার্ডের ক্ষেত্রে বেয়ার infinitive হয়। বেয়ার ইনফিনিটিভে সাধারণত এই সমস্ত ভার্ব থাকলে এরপরে টু কি টু প্লাস ভার্ব হয় না, মূল ভার্ব বসিয়ে দিলেই কি হয়ে যায়। এটাই হচ্ছে কি বা উহ্য থাকছে, এটাই হচ্ছে বেয়ার infinitive। তাহলে কি কি ভার্ব বললাম? Hear, see, behold, watch, bid, make, যে সমস্ত ওয়ার্ডগুলো বললাম, এ সমস্ত ফিল, এ সমস্ত ওয়ার্ডগুলোর ক্ষেত্রে হচ্ছে কি বেয়ার infinitive হয়। একটা উদাহরণের সাহায্যে বোঝাই। আমি একটা পাখিকে উড়তে দেখলাম, এই যে উড়তে, টু ফ্লাই হওয়ার কথা, কিন্তু যেহেতু সি ভার্ব রয়েছে, যেহেতু সি ভার্ব রয়েছে সেজন্য কি টু প্লাস ভার্ব হলো না, হবে না। যেমন I saw a bird fly, to fly করা উচিত ছিল, কিন্তু টু ফ্লাই হলো না, শুধু ফ্লাই করলে হবে। স ভার্বের পরে টু হবে না, সি ভার্বের পরে টু হয় না। তাহলে বোঝা গেল বেয়ার infinitive। কিছু ভার্ব আছে যে সমস্ত ভার্বের পরে টু ইনফিনিটিভটা উহ্য থাকে, বসে না, এটাই হলো বেয়ার infinitive বা জিরো infinitive। যেমন উদাহরণ বললাম, I saw a bird fly, লিখলে হয়ে যাবে, টু ফ্লাই এর প্রয়োজন নেই, ফ্লাই। এটাই হলো কি বেয়ার infinitive। যাই হোক, স্বল্প আলোচনার মাধ্যমে তোমাদের বুঝাতে পারলাম কিনা জানি না, আর নেক্সট টাইম আরও বিস্তৃত আলোচনা হবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।